কক্সবাজারের পূর্ব কলাতলী চন্দ্রিমার মাঠস্থ বখতিয়ারঘোনা এলাকায় বন্ধু ইয়াসিনের ছুরিকাঘাতে নিহত হয়েছে সুমন ওরফে পিচ্চি সুমন। আজ ভোরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পরিবারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করেন। সুমন কক্সবাজার ঝিলংজা ১ নং ওয়ার্ড বখতিয়ারঘোনা এলাকার আবু বক্কর সিদ্দিকের ছেলে। এর আগে ২৫ নভেম্বর রাত সাড়ে ৮টার দিকে বখতিয়ারঘোনা এলাকায় সুমনের সাথে কথা কাটাকাটি হয় ইয়াসিনের। এক পর্যায়ে দুজনের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে ইয়াসিনের এলোপাতাড়ি ছুরিকাঘাতে বেশ জখম হয় সুমন। গুরুতর জখম অবস্থায় এলাকাবাসীরা উদ্ধার করে সুমনকে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কিছুক্ষণ চিকিৎসা দেওয়ার পর আশঙ্কাজনক হওয়ায় রাত ১০টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় তাকে। শরীরের বিভিন্ন জায়গায় এলোপাতাড়ি ছুরিকাঘাতে তার অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছিল। ২৫ নভেম্বর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করার পর সেখানে চিকিৎসাধীন ছিল সুমন। চিকিৎসাধীন অবস্থায় আজ রোববার ভোরে মারা যান তিনি। স্থানীয়দের সূত্রে জানা গেছে, পিচ্চি সুমন ও ইয়াসিন দুজনেই ভালো বন্ধু। তারা সবসময় একসাথে এলাকায় চলাফেরা করত। এদিকে ঘটনার পরপরই পালাতক রয়েছে সুমনের বন্ধু ইয়াসিন। News desk, Voice World 24, Cox's Bazar.